আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব, অপরাজিতা। অল্প একটু সময়ে এত সুন্দর সুন্দর রেসিপি, আপনারা সঙ্গে থাকুন। আমি পানিতে লবণ দিয়ে ফুটিয়ে এক বাটি চালের গুঁড়া দিয়েছি, দিয়ে আটাটা সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে একটু ঠান্ডা হয়ে গেলে তারপর একটা ডোতে পরিণত করলাম। যেভাবে ঠিক রুটি বানাতে হয় আটা তৈরি করে, ঠিক একইভাবে এক বাটি আটা দিয়ে একটা ডো হয়েছে। আর এখানে আমি আগে একটা শিরা তৈরি করে নিব। শিরাটা সুন্দর একটা স্বাদের জন্য আমি এখানে গুড় এবং চিনি উভয়ই ব্যবহার করব। গুড় এবং চিনি কড়াইতে দিলাম, চুলার জালটা দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছু সময় জাল দিব আর একটা এলাচ ফাটিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। যখন সুন্দর বুজবুজি কাটবে, এক তার হয়ে যাবে, তখন শিরাটা নামিয়ে নিব। আর এপাশে ডোটা ঠান্ডা হয়ে গেলে আমি ছোট্ট ছোট্ট করে লিচি কেটে নেব, একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র করে চেমটি চেমটি করে করে লেচি কেটে নিব। আর প্রত্যেকটা লেচি আমি হাতের উপর রেখে সুন্দর করে গোল বলের শেপ দিব। শেপ দিয়ে ছোট্ট ছোট্ট রুটির মতন আমি আঙুল দিয়ে চেপে চেপে রুটির মতন বানিয়ে নিব। আর এপাশে আর একটু ডো থেকে ছোট ছোট করে তুড়ির সেমাই যেমন থাকে হাতে কাটা সেমাইয়ের মতন, ওরকম ছোট ছোট করে কেটে ঠিক মাঝখান বরাবর রেখে একটা সাইড আমি চাপ দিয়ে দিব। ভালোভাবে চাপ দিয়ে আমি সিল করে নিব, যেন পরবর্তীতে এটা ভাজার পরে ফেটে না যায়। একেবারে অপরাজিতা, দেখতে যেমন সুন্দর, আপনারা বিয়ে বাড়ি বরণডালা বলেন, মেহমান বলেন, দীর্ঘদিন ঘরে রেখে আর এবং এটা মুচমুচে হবে। গুড় এবং চিনি শিরাতে ভিজায় ঘরে রেখে দিলে অনেক দিন খেতে পারবেন। অসাধারণ লোভনীয় একটা রেসিপি, দেখতে খুবই ভালো লাগে আর খেতে তো কী আর বলবো। প্রত্যেকটা একইভাবে বানাচ্ছি, দেখেন ছোট্ট ছোট করে লেচিটা রুটির মতন বানিয়ে ঠিক মাঝখান বরাবর একটা ছোট্ট লম্বা করে লেচি কেটে দিয়ে একটু চাপ দিয়ে দিলে সুন্দর অপরাজিতার একটা শেপ আসবে। দেখতে যেমন অল্প সময়ে আর অল্প একটু আটা দিয়ে আপনারা অনেকগুলা পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠা বলেন, ফুল বলেন, দেখতে অসাধারণ লাগছে। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিলাম। অসাধারণ সুন্দর একটা কালার হবে। পরবর্তীতে আমি এখানে চুলাতে তেল গরম দিব আর একটা একটা করে বেশ কয়েকটা একবারে দিব। দিয়ে প্রথমে নাড়াচাড়াটা একটু কম করব। প্রথমে বেশি নাড়াচাড়া করলে কিন্তু এগুলো একটু ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। একটু সময় একটু শক্ত হয়ে গেল, এক পাশটা ফুলে ফুলে উঠলো, তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু হালকা বাদামি কালার হলে নামিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আরও একটু গাঢ় রং করতে পারেন, আরও একটু গাঢ়ভাবে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে এর থেকে কমও করতে পারেন। এত সুন্দর মজার, একদম মুচমুচে, দীর্ঘদিন ঘরে রেখে খাওয়া যায়, কোনো অসুবিধা নাই। আর শিরাটা আমি আর একটু গরম করলাম, একটু গরম করে যে বুদবুদি হয়ে গেল তখন আমি বুদবুদির ভিতর ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে মোটে এক মিনিটের মতো নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে কিন্তু শিরাটা বেশ আঠালো হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে আমি ঢেলে নিব। এটা আপনারা কৌটায় বা বয়েমে অথবা বক্সে রেখে অনেক দিন ধরে খেতে পারেন। যে কোনো সময় বাসায় মেহমান আসলে আপনারা পরিবেশন করতে পারেন। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা শেয়ার দিবেন। অসাধারণ, সুন্দর, লোভনীয়, খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।